দর্শক, আমরা এখন অবস্থান করছি রাতের কারওয়ান বাজারে, যেখানে সারা দেশ থেকে অর্থাৎ বিভিন্ন এলাকা থেকে কাঁচা পণ্য এখানে এসে জড়ো হয়। এখান থেকে পরবর্তীতে ঢাকা শহর থেকে শুরু করে বিভিন্ন জেলায় পাইকারি দামে বিভিন্ন ব্যবসায়ী এখান থেকে কিনে নিয়ে যান। আবার এটা কিন্তু এই বাজারটা স্থায়িত্ব কিন্তু ভোর পর্যন্ত থাকে। এই ভোরের পর থেকে এখানে এই যে জমায়েত দেখতেছেন, এটা কিন্তু বেশিক্ষণ থাকে না, জমায়েতটা অনেকটা শিথিল হয়ে যায়। এই দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্যবসায়ী পণ্যের দর কষাকষি করছেন, বিভিন্ন পণ্য সাজাচ্ছেন, সাজিয়ে পরবর্তীতে ব্যবসায়ীদেরকে আকৃষ্ট করার জন্য এখান থেকে পণ্য নিয়ে যাবেন। এই ছিল আজকের রাতের কারওয়ান বাজার। দেখতে পারেন, দেখছেন অনেক দূর থেকে দেখা যাচ্ছে, দূর থেকে সারা কারওয়ান বাজারে কাঁচামালে ভরপুর, যেখান থেকে মূলত বাংলাদেশের, তাছাড়া এখানে কারওয়ান বাজারকে বলা হয় বাংলাদেশের সর্বোচ্চ বড় কাঁচা বাজার, যেখান থেকে সবচেয়ে কম দামে কাঁচা পণ্য কেনা বিক্রি করা হয়। পাশাপাশি খুচরা বিক্রেতারাও আসেন, এখান থেকে কম দামে তারা পণ্য ক্রয় করতে পারেন। এ ছিল আজকের রাতের কারওয়ান বাজারের সর্বশেষ।